না, এটা তোর ভুল হয়েছে।
আমি এটা শুনিনি মা, আমি এনে পাশে রেখে দিয়েছি।
না, প্রমাণ ওখানে বেরোবে যে তোরা কত বড় ভুল করিস। কোনো মানব তো ভুল করে না, বাড়ির লোক কেন এত ভুল করিস? ন বছর ধরে করছিস। আমি তোকে আসলে তোকে তো আমি তোকে দীক্ষাটা ঠিক করলাম তোকে। আসনে বস, বসে আসনটা তুলে দিয়ে আজকে যা, বাড়ির ভেতরে ঢুকবি না, এখানে ঢোক।
পুজো নতুন আসতে তাহলে নমস্কার করে এখানে মাকে নাম
আসে আসে
কি বলবো রে?
বলে ঢোকো,
হ্যাঁ মা, বসছি,
নাম বলে ভেতর ঢুকবো।
আসনে বসে এরকম করে তাহলে তিনবার মাথায় দিয়ে দে।
বসেছি, বসে উঠেছি, উঠে পড়েছি।
আমি তোকে নিচেই দিয়েছিলাম, আমি তো আসনের উপর দিয়েছিলাম।
আসনে বসেই তিনবার মাথায় এটা করবো
হ্যাঁ, আসনে বসে তিনবার মাথায় দে, আর কোনো দিকে হেলবি না, এক মন নিয়ে এক ধ্যান নিয়ে থাক। আমি মানব আনছি কাল থেকে, আমার জোগাড় নেই বলে মানব আনিনি। দেখে যাই এবার মানব কাকে বলে এবার আমরা, ঠিক আছে?
আমি দিয়েছি।
নাম বলো, বলে ঢুকে পড়ো ভিতরে।
টাকা টাকা কত দরকার তোদের দেখছি। এই কি হয়েছে রে?
তাহলে রাস্তায় দাঁড়াবে না, তাহলে
মা মানব এসেছে একটা,
ওইদিকে
ভেতরে আসতে বল,
ঢুকবে না।
ঢুকবে না বলছে।
নাম বল।
না বলো,
নামটা বলতে বলছে
মা যে আসে, মা
তুমি এসে বসো।
নামটা বলতে হবে তো তোমাকে আসতে বললুম তো।
যে আসে মা,
না না, তুমি যাও ভেতরে, তোমাকে যেতে বললুম।
ও দেখে না বাড়ির লোক।
আসবো।
তুমি নামটা বলো, নামটা।
আসন তুলে দিয়ে আয়,
নাম বলো,
বাপন ঘোষ।
এসে ভয় ভেতরে বসো।
আসনটা তুলে দিয়ে আয়, বাড়ির ভেতর নয়, ভেতরে চলে আয়।
রেখেছি মা, এখানে এখানে রেখেছি।
ঠিক করে নিয়েছিস তো মন? হ্যাঁ, আর আমিও তোকে মন ঠিক করে দিচ্ছি। আর তোদের সন্তানদের আর কোনোদিন কারো কাছে হাত পাততে হবে না, সেটা আমার কথা দেওয়া ছিল, আর সেটা আমি কিন্তু কালকে তুলবো, ঠিক আছে?
লাভ নেই।
আজকে তোকে দীক্ষাটাকে ঠিক করে দিলুম, ঠিক আছে?
তুমি সোয়েটার পরেছো?
কালকে একবার বসবি আসনে। আমি একটা আসনে বলেছিলুম কি না, তোদের সন্তানরা হাত পেতে ভিক্ষা চাইবে বলেছিলুম, কথাটা মনে আছে? হ্যাঁ, ওইটা আমি কালকে তুলবো। আসনটা রেডি করে রাখবি, ও আসনে যেন কেউ ওঠে না। একটু গঙ্গা জল দিয়ে বসবি, কালকে আমি ওটা তুলবো।
ঠিক আছে রে? কথাটা মনে পড়েছে? ঠিক তো রে? হ্যাঁ কিনা বল। যা আমি এটা কালকে তুলে দেবো, এবার দেখতে থাক। তা তুই আমার কাছে আসছিস তো?
হ্যাঁ মা, আসছি।
গায়ে হাতে কোমরটা নেই, কালকে ওটা তুলে নেবো। সন্তানগুলো খুব কষ্ট পাচ্ছে, কোনো কাকে দিয়ে তুলবো? তোকে দিয়ে তুলবো। তোদের এরকম ভুলের দোষী তো আজকে আমি এই জিনিসটা করলুম রে।
নিয়েছি।
বুঝছিস তো? এখানে এসে চুপ করে বসে থাক। আর এখানে এসে বসে বসে তুই যেটা বললি আমি সবটা দিয়েছি, আজ একবার করে নে। এখানে আজ একটু উপোস করেছিস তো, করে নে। নে ভেতরে আয়, উদ্দেশ্য হয়ে আয়, হাসি মুখে আয়। তোর সন্তানরা তাহলে হ্যাঁ হ্যাঁ করে হাসবে। মুখ উঁচু করে ঢুকলে উপায় করবে ঠিকই, ধার দেনা মিটে যাবে ঠিকই, তাহলে যদি চিন্তা আছে কি বসে থাকবি। কি হলো রে, বসে আছিস? হয় মুখ উঁচু, সব দিক বজায় থাকবে, হয় মুখ উঁচু করে বসে থাকবে। হাসি মুখে আয়, হাসি মুখে থাকবে। কি রে মানবরা, তাই তো? এই জন্য বল, আমার ক্যামেরা চলছে তো।
হ্যাঁ।
যদি না ভালো হয় বাইরে যা তাহলে। হ্যাঁ, ওষুধ এখন হাত দিবি না, আমি আগে কালকেরটা তুলি, তারপরে এখানে এসে আগে আয়, মাটিতেই বসবি। কালকে বসে থাক, দেখবি ভালো লাগবে, এখনো বসবি না। এই মনটা
হ্যাঁ মা, ওইটাই, ওই জন্য আসি মনে হয় তুমি।
আগিয়ে ফেলে দেবে।
পারছি না, পারছি না। হ্যাঁ, ও বারবার এরকম আসে।